বাড়িতে মেহমান আসলে আমার কাছে ঈদের দিনের মতো মনে হয়, কারণ আম্মু সেদিন নিজের হাতে সবকিছু রান্না করে আর আমিও আম্মুকে হাতে হাতে একটু করে হেল্প করি। তো আজকে আম্মু মেহমানদের জন্য কি কি রান্না করলো সবকিছু শেয়ার করবো এই ভিডিও। আর আম্মুর হাতের মজার মজার রান্না তোমরাও দেখতে পারবে। তো গাইস, আজকে আমাদের বাড়িতে গেস্ট আসবে আর সেই উপলক্ষে আমি মাকে একটা থ্রি পিস গিফট করি। বাড়িতে নতুন গেস্ট অথচ মা পুরনো জামা কাপড় পরে থাকবে সেটা কি হয় না, তাই সুন্দর একটা পিওর সুতি কাপড়ের ড্রেস দিলাম মা। এই থ্রি পিসটা দেখতেও খুবই সুন্দর, মায়ের নাকি অনেক ভালো লেগেছে। তাছাড়া কাপড়ের কোয়ালিটি খুবই ভালো আর দামেও খুবই রিজনেবল। তোমরা এই আনরেডি থ্রি পিস গুলো পেয়ে যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওড়নাটা তো ভীষণ সুন্দর ছিল, আম্মুর খুবই পছন্দ হয়েছে। আম্মুর জন্য এই সুন্দর থ্রি পিসটা আমি নিয়েছি এক্সক্লুসিভ ফ্যাশন কর্নার। তাদের পেজে এরকম পাঁচশো পঞ্চাশ টাকা দরে অনেক অনেক থ্রি পিস কালেকশন রয়েছে। দেখো আমার মাকে থ্রি পিসটাতে কত সুন্দর মানিয়েছে, আর মাও বলেছে থ্রি পিসটা নাকি অনেক কমফোর্টেবল। অর্ডারের সুবিধার্থে পেজের নাম আমার ক্যাপশনে মেনশন করে দিলাম, চাইলে চেক আউট করে নিতে পারো। স্ক্রিনে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাড করে। আজ আম্মুকে বললাম এই নতুন জামাটা পরেই সব কাজ করার জন্য। তো আম্মু এদিকে রান্না বান্নার কাজে লেগে পড়েছে। প্রথমে রান্নার জন্য যা যা মশলাপাতি দরকার সবকিছু রেডি করা হচ্ছে। প্রথমে আম্মু পেঁয়াজের খোসা ছাড়িয়ে পেঁয়াজগুলোকে এভাবে কুচি করে নিল। আর যেহেতু অনেক অনেক রান্না বান্না হবে তাই এতগুলো পেঁয়াজ কাটা হচ্ছে। আর আজকের মেনুতে আম্মু একটা চাইনিজ সবজি রান্না করবে, যেটা একদমই আম্মু বিয়ে বাড়ি স্টাইলে রান্না করে আর খেতেও দারুণ মজা হয়। তাই এখানে বরবটি, ক্যাপসিকাম সবকিছু এভাবে কুচি করে কেটে নিচ্ছে, মানে ছোট ছোট টুকরো করে প্রায় অনেকগুলো সবজি এখানে কেটে নিল। এক এক করে এবার সবকিছু আম্মু নিজের হাতে রান্না করে। এখানে মেহমানদের জন্য এতগুলো গরুর মাংস নিয়েছে, আর আজকের গরুর মাংসটা একদম হাতে মাখিয়ে আম্মু রান্না করবে। আর হ্যাঁ, আজকে সবগুলো বাজার কিন্তু আম্মু নিজের হাতে করে এনেছে। মেহমানরা যেহেতু আমাদের বাসায় রাতে খাবে তাই বিকেল থেকে আম্মু রান্না বান্নার কাজে লেগে পড়ে। আর চাইনিজ সবজির জন্য আম্মু এখানে দুই টুকরো চিকেন সেদ্ধ করে, আর আমি হাড্ডি থেকে মাংসগুলো এভাবে ছাড়িয়ে নিচ্ছিলাম। আগেই বলেছি বাড়িতে মেহমান আসলে আমার ভীষণ ভালো, আর সেই খুশিতে আমি হাতে হাতে আম্মুকে অনেকটাই হেল্প করি। যাই হোক, মুরগির মাংসগুলো আলাদা করা হয়ে গেছে, এবার এগুলো একটা বাটিতে তুলে। আর এদিকে আম্মু সব রকমের সবজি সেদ্ধ করে নিছে। আজকে আমি কোনো রেসিপি শেয়ার করছি না, কারণ আমাদের রান্নাঘরটা খুবই ছোট, তার উপর আবার আজকে অনেকগুলো রান্না বান্না, তাই একটু একটু করে ক্লিপ নিয়ে রাখছিলাম আর সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে রোস্টের জন্য চিকেনের মধ্যে আমি একটু করে মশলা মেরিনেট করে নিচ্ছি। আর আম্মুর হাতে চিকেন রোস্টের রেসিপি আগে অনেকবার তোমাদের সাথে শেয়ার করি। একটা কড়াইয়ের মধ্যে অল্প অল্প তেলে রোস্টের জন্য চিকেন গুলো ভাজা হচ্ছে, আর এদিকে একটা হাঁড়ির মধ্যে গরুর মাংসগুলো মেরিনেট করা হচ্ছে। গরুর মাংসগুলো মাখিয়ে অলরেডি আম্মু রান্না বসিয়ে দিচ্ছে। আর এদিকে রোস্টেড চিকেন গুলো প্রায় ভাজা হয়ে গেছে। সর্বপ্রথম আম্মু ডাল রান্নাটা কমপ্লিট করে নেবে। এটা ছিল মুগ ডাল আর মসুর ডাল দিয়ে মিক্স করা একটা ডাল। এক চুলায় গরুর মাংস, অন্য চুলায় ডাল রান্না প্রায় কমপ্লিট। ডালের মধ্যে লাস্টে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আম্মুর হাতের এই ঘন পাতলা ডালটা আমাদের আত্মীয় স্বজন সবাই অনেক প্রশংসা করে। যাই হোক, ডাল রান্না একদমই ডান, এবার এটাকে নামিয়ে নেবে। আর এদিকে চিকেন রোস্ট রান্নাও প্রায় হয়ে গেছে। আর রোস্ট রান্নার পর কি যে সুন্দর একটা ঘ্রাণ আসছে। ডিম ভুনা করা হবে, তাই এক চুলায় সেদ্ধ ডিম ভাজা হচ্ছে, আরেক চুলায় পাবদা মাছের জন্য মশলা কষানো হচ্ছে। এর মধ্যে অনেকগুলো পাবদা মাছ দিয়ে লাস্টে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিল। আর ভাজা ডিমগুলো একটা কড়াইতে মশলার সাথে দিয়ে ভালো করে কষিয়ে রান্না করছে। এই ডিম ভুনাটা কিন্তু আম্মুর হাতের খুবই মজা। আর রান্নার পর ডিমের কালারটাও খুবই সুন্দর লাগছিল দেখতে। মাছ মাংস ডিম রান্না হয়ে গেছে। ওই যে পাশে দেখো চিংড়ি মাছ মেরিনেট করা আছে। এদিকে আম্মুর হাতে চাইনিজ সবজি রান্নাও প্রায় হয়ে গেছে। আর সবজি রান্না শেষে এত সুন্দর একটা ঘ্রাণ আসছিল, এই সবজিটা পোলাওর সাথে খেতে কিন্তু দারুণ মজা হয়। যাই হোক, সবজি রান্না শেষে এবার এটা অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিল। আরো কিছু কিছু রান্না বাকি আছে, যেমন চিংড়ি মাছ, ভাত, পোলাও, এগুলো রান্না করবে। তবে আজকের ভিডিওটা আর বড় করবো না। রান্না বান্না কমপ্লিট হওয়ার।